ওসমান হাদী ভাই আমরা জানি একজন ভালো মানুষ, সৎ মানুষ। সৎ মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে ওসমান হাদী ভাইকে গুলি করা হয়েছে। আসলে এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা সুস্থ তদন্ত এবং বিচার হোক, আমরা বাংলার জনগণ চাই। উনি একজন স্বতন্ত্র প্রার্থী, ওনার উপরে এইভাবে নির্মমভাবে হামলা করাটা সন্ত্রাসী কার্যক্রম, এগুলা বাংলার মানুষ আর পছন্দ করে না, বরদাস্ত করবে না ইনশাল্লাহ। ওসমান হাদী ভাইয়ের বিচার হবে বাংলার মাটিতে, এটা আমরা দাবি করি এবং বিশ্বাস করি ইনশাল্লাহ ওসমান হাদী ভাইয়ের বিচার এই বাংলার মাটিতে বর্তমান বর্তমান উপদেষ্টা যারা আছেন তারা ন্যায় বিচারণ করবেন। তারপরে আমাদের যে বর্তমান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি আশা করি খুব ভালো মানুষ, উনি এটার সঠিক বিচার বিচারের আওতায় আনবেন উনি, আমরা বিশ্বাসী। আর ওনার অতি দ্রুত যদি ওনার বিচারের আওতায় না আনা হয় তাহলে বাংলার মানুষ বসে থাকবে না, বাংলার মানুষ কঠিন আন্দোলন গড়ে তুলবে ইনশাল্লাহ।
না, আমি যে বিষয়টা বলবো, আজকে আমরা এখানে যে সমাবেশে দাঁড়িয়েছি যাকে উদ্দেশ্য করে, সে হচ্ছে আমাদের ছোট বড় দেশের নিকট আমাদের সুপরিচিত একটি নাম, সে উসমান আল হাদী। আমার একটু দুঃখ লাগে, আজ পর চব্বিশ ঘন্টা অতিক্রম হয়ে চব্বিশ ঘন্টার কাছাকাছি চলে আসছে, এখন পর্যন্ত আমরা সেই খুনিকে, সেই দুষ্কৃতিকারীকে এখন পর্যন্ত আইন আইন প্রয়োগকারী সংস্থারা এখন পর্যন্ত তাকে ধরতে পারল না। কেন পারল না? আমার মতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব একজন সিনিয়র মানুষ, তার প্রতি আমি শ্রদ্ধা রেখে আমি জাহাঙ্গীর সাহেবের পদত্যাগ দাবি করছি। কেন দাবি করছি? আমি একজন জুলাই যোদ্ধা সম্মুখে থাকার কারণে। এই উসমান আল ওসমান হাদী সে শুধু জুলাই আন্দোলন নয়, সে এই শাপলা চত্বর শাপলা চত্বর প্রোগ্রামে, শাপলা চত্বর হেফাজতের প্রোগ্রামে এই ওসমান হাদী তার যথেষ্ট ভূমিকা রয়েছে। সে তার রক্ত রক্ত জড়িয়েছে শাপলা চত্বর আন্দোলনেও। এর পরবর্তীতে আসলো আমাদের চব্বিশে জুলাই আন্দোলন, হ্যাঁ, সেই আন্দোলনে একজন সম্মুখ যোদ্ধা ওসমান হাদী, সে একজন নির্বাচনের ক্যান্ডিডেট, স্বতন্ত্র প্রার্থী। একজন এমপি ক্যান্ডিডেট প্রার্থীকে যদি সরকার এবং নির্বাচন কমিশন তার জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আগামীতে নির্বাচন তারা কিসের উপরে করবে, কিসের ভিত্তিতে নির্বাচন করবে? তার পাশাপাশি তিনশো আসনে তিনশো এমপি ক্যান্ডিডেট যারা প্রার্থী রয়েছে, সেই দুইশো নিরানব্বই জন প্রার্থীর জানমালের নিরাপত্তা কতটুকু, সেই প্রশ্নটি আমার হলো সরকারের নিকট। সেই হিসাবে আমি একজন ব্যর্থ উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টার, যদি আমি ওনার উদ্দেশ্যে আকর্ষণ করছি, ভাই আপনার প্রতি শ্রদ্ধা নিবারণ শ্রদ্ধা রেখে বলি, যদি আপনার কাছে সম্মান ইজ্জত মনে করেন আপনার সম্মান ইজ্জত রয়েছে, সম্মান ইজ্জত ধরে রাখতে চান, তাহলে অনতিবিলম্বে আপনি আপনি দেশবাসীর নিকট ক্ষমা চেয়ে আপনার ব্যর্থতা স্বীকার করে আপনি পদত্যাগ করুন। আপনার পদত্যাগ কামনা করি। আমার সংগঠন হচ্ছে ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন, সেটার সভাপতি আমি মোহাম্মদ অলিদ বিন সিদ্দিক তালুকদার। আমার প্রিয় ছোট ভাই হাদির জন্য দেশবাসীর নিকট সুস্থতা কামনা করি। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে আমাদের সামনে ফিরে নিয়ে আসে।